হারিয়ে যাওয়া সেই স্মৃতি আজ ফুটে উঠেছে তুলসীপুর হাটের যে নালাটি রয়েছে সেখানে কিন্তু ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। এভাবেই শক্তি পরীক্ষা করা হয়। আর এখানে যে ঘোড়াটার শক্তি যতটা বেশি সেই ঘোড়াটার দামটাও কিন্তু ততটাই বেশি। এখানে কিন্তু অনেক কাস্টমারও রয়েছে যে কোন ঘোড়াটার শক্তি কতটা বেশি। বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে পানি, কাদা পানিতে নামিয়ে দেওয়া হয়েছে এই ঘোড়াটিকে এবং এই ঘোড়াটির কতটা শক্তি তা কিন্তু একটি পানিতে গেলে কিন্তু বোঝা যায়। যতই শক্তিশালী হয়ে যাক, তার যদি বীরের মতো শক্তি না থাকে তাহলে কিন্তু সেই শক্তি প্রকাশ করা যায় না। আর পানিতে কিন্তু একটি বীরের মতো শক্তি ঘোড়া কিন্তু তা প্রকাশ করছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটি গাড়ির ঘোড়া নামানো হয়েছে কাদামাটিতে। আর এই ঘোড়াগুলো কিন্তু এখন আবার উপরে উঠানো হবে। দেখেন কাঁসার বিয়ে কিন্তু দেখেন কত উপরে কাঁসার, এটি কিন্তু বেয়ে কিন্তু উঠবে। তো এখানে কিন্তু ঘোড়ার শক্তি, যে ঘোড়ার যত শক্তি বেশি সেই ঘোড়ার তত দাম বেশি। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটি ঘোড়া, এই দুইটি ঘোড়া কিন্তু এখন শক্তি হবে। এখন কিন্তু পাশাপাশি কিন্তু আরো কিন্তু অনেক ঘোড়া কিন্তু দেখেন খাত থেকে নামছে। চমৎকার চমৎকার কিছু ঘোড়া দেখা যাবে এখানে, যেগুলো বীর পলোয়ানের মতো শক্তি, সেগুলোই কিন্তু এখানে বীরের মতো শক্তি দেখাবে। কারণ যতই শক্তি থাকুক পানিতে কিন্তু তার শক্তি থাকে না। এখানে যে ঘোড়ার শক্তিটা বেশি সে কিন্তু এখানে বাহাদুরি শক্তি দেখিয়ে কিন্তু উঠবে। আমরা দেখতে পাচ্ছি দেখেন ঘোড়া ডুবে যাচ্ছে, তবুও কিন্তু তার কিন্তু এখন পর্যন্ত ঘোড়া যাচ্ছে। এবং দেখেন কত পাহাড় বেয়ে কিন্তু উঠছে। এখানে আমরা আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছি যে ঘোড়া কিন্তু কাদা পানিতে কিন্তু অলরেডি নেমেছে। নানান রকম শক্তি পরীক্ষা শুরু হয়ে গেছে, একের পর এক কিন্তু ঘোড়া নামছে। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি
পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড নেবেন জাস্ট। না না না, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড।
বন্ধু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটি দুটি ঘোড়া পা কাদা পানিতে নেমে পড়েছে। আর ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। নানান রকম ঘোড়া কিন্তু এখানে আসে এবং হচ্ছে এই ঘোড়াগুলো কিন্তু এখানে বাহাদুরি শক্তি দেখিয়ে কিন্তু তারা কিন্তু পার করছে। দেখেন কত বড় উঁচা এর উপরে কিন্তু এখন এই ঘোড়ার গাড়িটি উঠে পড়বে। কাদা পানিতে ঘোড়ার শক্তি পরীক্ষা। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি কাদা পানিতে, কাদা মাটিতে ঘোড়ার শক্তি পরীক্ষা।
চমৎকার চমৎকারভাবে কিন্তু ঘোড়াগুলোর শক্তি পরীক্ষা করা হচ্ছে। যেখানে একজন মানুষ এই কাঁসার বেয়ে উঠতে সময় লাগে, আর সেখানে কিন্তু একটি ঘোড়া কত সুন্দর করে তার গাড়ি নিয়ে উঠে পড়ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি, দেখেন চমৎকারভাবে কিন্তু ঘোড়াগুলো কিন্তু উঠে পড়তেছে।
আনবো না, তুই ই কর, যে ই চুল কাটে নিয়ে তাহলে একটু
চমৎকার চমৎকারভাবে বেশ কিছু ঘোড়া এখানে রাখা হয়েছে। বাহাদুরি শক্তি যাদের রয়েছে সেই ঘোড়াগুলোই কিন্তু এখানে নামাবে। এখন চাকায় আবার দড়ি বেঁধে তারপরে আবার নামানো হবে। চমৎকারভাবে কিন্তু এই ঘোড়াগুলোর শক্তি পরীক্ষা করা হয়। এখানে কিন্তু ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য কিন্তু কিভাবে ঘোড়ার খাপ থেকে উঠে দেখেন, সিরিয়ালে সিরিয়ালে কিন্তু ঘোড়াগুলো কিন্তু এখন উঠবে। আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার চাকা বেঁধে তারপরে আবারও শক্তি পরীক্ষা, কঠিন শক্তির পরীক্ষা দেওয়া হবে। একটি ঘোড়ার যদি শক্তি না থাকে তাহলে কিন্তু তার কোনো দাম থাকে না। কঠিন শক্তির পরীক্ষা দিয়ে তারপরেই কিন্তু তার দাম হাই হয়ে যায়। এখানে যার যত বাহাদুরি শক্তি তার তত দাম বেশি। এখানে ঘোড়ার চাকা বেঁধে তারপরে কিন্তু ওঠানো হবে। চাকা বেঁধে নেওয়া হচ্ছে, আর চাকা বেঁধে তারপরে কিন্তু এই খাদে ওঠানো হবে। দেখেন দর্শক বন্ধু, কিভাবে একটি শক্তি, মাথা নষ্ট দর্শক, মাথা নষ্ট।
না মানে কিভাবে হাই হাই মাথা নষ্ট।
আবার বলছে এর উপরে নাকি চড়ে বসবে। ঘোড়ার শক্তির কিন্তু তেমন ভাবে কিন্তু উঠে পড়ছে। দেখেন কি শক্তি, বাবারে বাবা, বাহাদুরি শক্তি না হলে কিন্তু ঘোড়া কিন্তু ওঠা সম্ভব না। চাকা বেঁধে দিয়ে তারপরে কিন্তু সেইভাবে কিন্তু ওঠানো হচ্ছে। দেখেন আরো বলছে যে আরো পাঁচজন নাকি চর। বাহাদুরি শক্তি, বাহাদুরি শক্তি না হলে কিন্তু এটা সম্ভব না।
যে যত শক্তি দেখাবে তার।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে কাদা পানিতে নামার জন্য কিন্তু এই ঘোড়াগুলো কিন্তু নিচে নামানো হচ্ছে এবং হচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু একের পর এক ঘোড়া নামানো হচ্ছে। আর এখানে কিন্তু নানান রকমের দর্শক রয়েছে, তারা কিন্তু সবাই বিক্রেতা এবং ঘোড়ার কিন্তু শক্তি পরীক্ষার মাধ্যমেই কিন্তু ঘোড়ার দাম নির্ধারণ করা হয়। যে ঘোড়ার যত শক্তি বেশি তার তত দাম বেশি। পানিতে নামিয়ে কিন্তু সেই ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। এখানে ঘোড়ার বাহাদুরি শক্তি ছাড়া কিন্তু চলে না। এখানে কিন্তু বাহাদুরি শক্তি ছাড়া কোনো ঘোড়ার দাম হয় না। আরও চড়তে হবে নাকি? দেখেন এই পাওয়ার, একেই বলে হর্স পাওয়ার। যেমন তার শক্তি তেমন তার বল।
চমৎকারভাবে কিন্তু সিরিয়াল দিয়ে রাখা হয়েছে এবং রাস্তায় কিন্তু এখন কিন্তু উঠবে ঘোড়া। দেখেন এখন হবে টান। শক্তি, বাহাদুরি শক্তি, দেখা যাক পারবে কিন্তু উঠতেছে ঘোড়া। চমৎকার ভাবে কিন্তু উঠে পড়লেন বাহাদুরি শক্তি দেখিয়ে। আর একটি কিন্তু ঘোড়া কিন্তু অলরেডি কাদা পানিতে নেমে পড়েছে। দেখা যাক তার শক্তি কি হয়। আর এখানে দেখেন কি বাহাদুরি শক্তি খাটানো হচ্ছে, বাহাদুরি শক্তি
কাদা পানিতে চুবিয়ে রেখেছে গাড়ি,
তুলে ওঠানো হচ্ছে বাহাদুরি শক্তি দেখে। আর এখানে রয়েছে কাদা পানিতে, কাদা পানিতে বারবার ঘোড়াকে নামিয়ে কিন্তু তার শক্তিকে পরীক্ষা করা হচ্ছে। কঠিন শক্তির পরীক্ষার মাধ্যমে কিন্তু আজকের ঘোড়ার দাম নির্ধারণ করা হচ্ছে।
প্রায় পঞ্চাশ বছর যাবৎ এই ঘোড়ার হাট অনুষ্ঠিত হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন শক্তি পরীক্ষা করা হয় বিভিন্নভাবে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে ঘোড়া গাড়ি কিন্তু পানিতে।
বাহাদুরি শক্তির মাধ্যমেই কিন্তু এখানে ঘোড়ার দাম নির্ধারণ করা হয়। কাদা মাটিতে কিন্তু ঘোড়ার শক্তি, কঠিন শক্তির পরীক্ষা, যেখানে একটি মানুষ কাদাতে হাঁটতে পারে না, আর সেখানে একটি ঘোড়ার বাহাদুরি শক্তি।
হ্যালো হ্যালো
দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে কিন্তু এখানে দুটি গাড়িকে নামিয়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে এই ঘোড়াটি কিন্তু উপরে উঠিয়ে দেওয়া হবে।
কাটবো না
আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে
তাহলে ভাই ব্যান্ডেজ করলে দিলে তো খুব একটু কাটবো, বেগানি কাটবো না তো, যেখানে কাছে ওখানে
এই চমৎকার এই ঘোড়াটিকে কিন্তু এখন বাহাদুরি শক্তির মাধ্যমে কিন্তু উঠানো হবে। দেখা যাক ঘোড়া কি উঠতে পারে কিনা, দেখা যাক ঘোড়া উঠতে পারে কিনা।
হ্যাঁ
এবং ঘোড়া কিন্তু তার শক্তি দিয়ে কিন্তু সে উঠে পড়েছে, চমৎকারভাবে কিন্তু উঠে পড়েছে।
একটু কাটবো গো, চুল কাটবো খালি, চুলের আগাল খালি দিয়ে কেসি দিয়ে কাটে দিব,
আবারও দেখেন বাহাদুরি শক্তির মাধ্যমে কিন্তু আরেকটি ঘোড়া কিন্তু চমৎকারভাবে উঠে পড়লেন।
কেসি দিয়ে কাটে দিবার কইস। এই শোন, কেসি দিয়ে কাটে দিবার কইস।
বন্ধু, সুন্দর সুন্দর এই ঘোড়াটি কিন্তু অলরেডি পানিতে নামিয়ে দিয়েছে।
একশো বয়স হয়েছে।
দেখেন চমৎকারভাবে কিন্তু ঘোড়াটি কিন্তু এখন তার বাহাদুরি শক্তি দেখানো দেখাবে। খুবই চমৎকার, খুবই চমৎকার সুন্দর এই ঘোড়াটি এখন আমরা দেখতে পাচ্ছি সুন্দর চমৎকার ভাবে কিন্তু সে কিন্তু ঘোড়া ঘোড়ার শক্তির চাইতে কিন্তু মানুষের শক্তিটা অনেক কম।
মাথাই নষ্ট। শক্তি পরীক্ষা দিতে গিয়ে ওর মানে নিজের শক্তি পরীক্ষার হয়ে গেল।
একটি প্রাণীর শক্তি পরীক্ষা করতে গিয়ে নিজের শক্তিতেই হার মেনে গেলেন। কঠিন এই শক্তির পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিন তিনটি গাড়ি। এই যে দর্শকের উত্তেজনা, টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে কিন্তু উঠে পড়েছেন ঘোড়া। দেখা যাক কি হয়, বাহাদুরি শক্তির মাধ্যমে উঠাতে পারে কিনা। চমৎকার ভাবে কিন্তু উঠে পড়লেন। বন্ধু, আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়াকে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে পুকুরের কাদামাটিতে এবং হচ্ছে দেখতে পাচ্ছি
পঞ্চাশ বছর যাবৎ এভাবেই ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয় যুগ যুগ ধরে। এভাবেই ঘোড়ার শক্তি পরীক্ষার মাধ্যমে ঘোড়া ক্রয় বিক্রয় করা হয় এই তুলসীপুর ঘোড়ার হাটে।
যুগ যুগ ধরে চলে আসছে এইভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার ভাবে কিন্তু
এটি কিন্তু বাস্তব একটি চিত্র যে এই হাটে প্রায় সময় এই।
উঠছে।